যে আবু সাঈদের ছবি Bangladesh এর প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই, সামনে এগিয়ে আছে এবং বলছে যত গুলি মারো মারতে পারো, আমরা আছি।
ডঃ ইউনুস বলেন, তরুণ সমাজকে বোঝাতে হবে নতুন মনের মতো Bangladesh গড়তে হবে। তাদের দেখে দুনিয়া শিখবে। এ সময় তাদের উপদেশ দেন, পুরনো চিন্তা দিয়ে মুক্তি হবে না, নতুন সৃজনশীলতা।
এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে, তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই। এই স্বাধীনতাটাকে পৌঁছানো হলে আমাদের শপথ, আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে। মানুষ যেন জানে যে Bangladesh স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন। এটা যেন প্রত্যেকে বুঝে নেয়।
বলেন, প্রত্যেকটি কাঠামো শিক্ষার্থীদের মাধ্যমে সংস্কার করতে হবে। সরকারকে দেখে যেন সবার মন উৎফুল্ল হয়। এছাড়া আস্থাভাজন হতে হবে নতুন সরকারকে।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে, তাদের হাতে সোপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবে, তার একটা বিহিত হবে। এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল, এটা যেন আবার না হয়। তো আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে। কাজে আইন শৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ। এই আইন শৃঙ্খলা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারবো না। আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
ডঃ ইউনুস বলেন, সারা Bangladesh একটা পরিবার। কিন্তু এখন সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে। এগুলো ষড়যন্ত্রের অংশ। লক্ষ্য রাখতে হবে বিশৃঙ্খলা যেন না ঘটে। আইন শৃঙ্খলা বাহিনীদের ঠিক করাই প্রধান কাজ।
প্রথম কথা হলো, আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন, যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি। নষ্ট করে দিয়েছে এখন।
ইউনুস আরও বলেন, ছাত্ররা যা বলে আমরা সে পথেই চলব।